আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় sust ভর্তিযোদ্ধা ভাই বোনেরা, sust ভর্তি পরীক্ষার হলে কি নিবে এবং কি নিবে না, যদিও এর উপরে আমি একটা ভিডিও তৈরি করেছি, তোমরা যারা দেখেছো তারা হয়তো এ সম্পর্কে একটা আইডিয়া পেয়েছো, কিংবা দেখা সত্ত্বেও তোমরা কিন্তু এখনো দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছো, সেই সম্পর্কে আজকে দুই একটি কথা শর্ট করে বলে দিব। sust ভর্তি পরীক্ষার হলে যে সার্কুলার প্রকাশ পেয়েছিল সেই সার্কুলারে কিন্তু তিনটা বিষয়, তিনটা ডকুমেন্ট, তিনটা ইনস্ট্রুমেন্ট তোমাদের sust ভর্তি পরীক্ষার হলে নেওয়ার কথা বলা হয়েছিল। তার এক নম্বর হচ্ছে তোমাদের ব্ল্যাক পেন এবং দুই নম্বর হচ্ছে যে কালারফুল তোমাদের এডমিট কার্ড। সেটা অবশ্যই তোমাদের পার ইউনিট বা প্রত্যেক ইউনিট, তুমি যদি বি ইউনিটে পরীক্ষা দাও সেক্ষেত্রে তোমার বি ইউনিটের জন্য কি করবে, দুই কপি কালারফুল এডমিট কার্ড নিয়ে যাবে। এখন তোমরা যদি কালারফুল বিষয়টা না বলো তবে তোমরা যে দোকান থেকে প্রিন্ট করবে সেই দোকানদারকে বলে দিলেই হবে যেটা কালার প্রিন্ট দেন, ওনারা কিন্তু দিয়ে দিবে। এখন তুমি যদি দেখা যায় এ প্লাস বি ইউনিটেও তুমি আবেদন করে থাকো, সেই ক্ষেত্রে তোমার এডমিট কার্ড নিতে হবে হচ্ছে তোমাদের চার কপিস। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এখানে একটা বিষয় তোমাদের মনে এখনো যে দ্বিধাদ্বন্দ্ব আছে যে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড, তোমরা এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড কোন জায়গায় পাইছো, কে তোমাকে বলেছে? হ্যাঁ, তোমার যদি মনে হয় যে ওটা নিলে ভালো হয় তবে তুমি ওইটা সাথে করে নিয়ে যেও, যদি তোমার সাথে কোনো গার্ডিয়ান থাকে তাদের কাছে রেখে যেতে পারবা। সর্বশেষ বিষয় সেটা হচ্ছে তোমাদের স্পেসিফিক মডেলের calculator. sust ভর্তি পরীক্ষার কমিটি তোমাদের প্রথমে একটা মডেল নির্দিষ্ট করে দিয়েছিল যে এফ এক্স একশো, যেটা আমি আমার এই প্ল্যাটফর্মে ভিডিও বানিয়ে তোমাদেরকে সরবরাহ করেছি। পরবর্তীতে সংশোধনীর মাধ্যমে এখানে পাঁচটা কোম্পানি আছে, যথা Canon, Casio, Sharp, Texas Instrument এবং এইচপি। এই পাঁচটা কোম্পানির আন্ডারে যে মডেলগুলা, যেটা আমি আমার এই প্ল্যাটফর্মে অলরেডি পোস্ট দিয়ে দিয়েছি, তোমরা যদি এই ভিডিও ডেসক্রিপশন বক্সটা চেক করো সেইটা কিন্তু তোমরা ইজিলি পেয়ে যাবে। তো এই calculator নিয়ে একটা মজার কথা বলি যে তোমরা যারা এখনো দ্বিধাদ্বন্দ্ব আছে যে নয়শো একানব্বই এমএস, এমএস প্লাস, নয়শো একানব্বই ইএস, ইএস প্লাস, পাঁচশো সত্তর এমএস, ইএস প্লাস নেওয়া যাবে কিনা, হ্যাঁ অবশ্যই নেওয়া যাবে। তুমি বিসি ইউনিট, এটা কিন্তু তোমার যে ওইখানে যে ঘাট থাকবে কিংবা যারা চেকার থাকবে তারা কিন্তু তোমাকে এক প্রত্যেকটা হাতে হাতে চেক করবে না যে তুমি সি ইউনিটের কি calculator আনছো কিংবা তুমি কি সাথে করে নিয়ে আসছো। যে বিষয়গুলো বললাম এগুলো বিষয়গুলো কিন্তু চেক করবে। calculator টা একমাত্র sust পরীক্ষা কেন্দ্রে তোমরা যারা একটু পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে কিন্তু calculator প্লাস ওই কাগজপত্রগুলো একটু হার্ড হবে। আর অন্যান্য যেমন সেন্ট্রালে ঢাবিতে যারা পড়বে তাদেরকেও একটু চেক করতে পারে, পাশাপাশি আউটসাইডে যারা পড়বে তাদের কিন্তু এই calculator তোমাদের চেয়ে চেয়ে দেখবে না, এটা হচ্ছে তোমাদের একটা গোপন তথ্য। তো সবাই এই ইনস্ট্রুমেন্টগুলো নিয়ে পরীক্ষার হলে বসো এবং ভালো করে পরীক্ষা দাও। সবার জন্য শুভকামনা।